রিয়াদের ভিতরে গাড়ি চালাইলে বাংলাদেশের কথা মনে পড়ে যায়। যেমন প্রচুর গাড়ি থাকে, একটু পর পর মানে সিগন্যাল, গাড়ি জাম, একটা খাড়ায়, মানে সেম, মানে এরিয়াদের ভিতরে এই জায়গাটার ভিতরে আমরা যেখানে আছি এই জায়গাটা সেম পরিস্থিতি। মানে এখানে মানে বাংলাদেশের কথা মনে পড়ে যায় যখন গাড়ি চালাই। তবে হাইওয়ে বিশ্ব রোড যেগুলোতে এগুলো ঠিক আছে, কিন্তু এই জায়গাটার ভিতরে সমস্যা, মানে প্রচুর পরিমাণে গাড়ি। মোবাইল হাতে নিতে পারতেছি না, কারণ মোবাইল হাতে দেখলে জরিমানা, তখন মোকালাফা মানে অনেকটাই বেশি। তো মোবাইল হাতে নিতে পারতেছি না বা সামনের পরিস্থিতি দেখাইতেও পারতেছি না, এই আর কি অবস্থা। তবে কাতার থেকে আসার সময় মানে যে কাতার থেকে আসার সময় যে রোডগুলা মানে লাইটিং অবস্থা ভালো না, মানে অনেকটা দূরত্ব রাস্তা, তো প্রায় 5 ঘন্টার রাস্তা, তো লাইটিংয়ের অবস্থা খুবই খারাপ, মানে পুরো মানে রাস্তায় হচ্ছে অন্ধকার, আসা যায় না, মানে অন্ধকার পুরা, গাড়ির লাইট দিয়ে ক্যাপচার করা খুবই মানে বিপজ্জনক। 6 ঘন্টার রাস্তার ভিতরে কোনো লাইটিংয়ের ব্যবস্থা নেই আসার সময় বর্ডারে। তো মানে আসার সময় অনেকটা রিস্ক হয়ে যায় আমাদের ক্ষেত্রে। তো অবশ্যই মানে রাস্তাও খারাপ, রাস্তাও কাজ চলতেছে, মানে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে যা বলার বাইরে। লাইটিংয়ের ব্যবস্থা, এই দুইটা জিনিস খুবই খারাপ। তো এবারে আসার সময় তো রাতে আসছি, আর যাওয়ার সময় রাতে যাব না, ইনশাল্লাহ দিনের বেলায় যাব। কিন্তু দিনে গাড়ি অনেক বেশি থাকে, এই হচ্ছে সমস্যা, অনেক সময় লেগে যাবে। যেখানে রাতে 160 স্পিডে চালিয়ে আসছি, সময় লাগছে ম্যাক্সিমাম 6 ঘন্টা, 5.5 ঘন্টা। এর ভিতরে আলহামদুলিল্লাহ ক্যামেরা খাইছি চারটা, চারটা ক্যামেরা। এমন এমন জায়গায় ক্যামেরাগুলো লুকিয়ে রাখে পাথরের চিপা চাপায়, দেখার মতো কোনো সিস্টেম নাই যে কেউ চোখে পড়বে এখানে ক্যামেরা আছে, মানে চোরা ক্যামেরা সবগুলা, টাকা আর কীভাবে নিবে। তো চারটা ক্যামেরা ওকে। এখন যাবার সময় দিনেই যাব কাতারে, রাতে আর যাব না, হয়তো মর্নিং 4টা বাজে বের হবো, আবার যাইতে যতক্ষণ লাগে, রাস্তাঘাটের পরিস্থিতি, দিনে গাড়ি একটু বেশি চলে। বেরোছিলাম একটু ঘোরার জন্য, তো রাস্তার পরিস্থিতি এতটা বেশি সুবিধার না, জাম আর জাম। তো যেখানে যাবার কথা ছিল ওখানে লোকেশন দেখাচ্ছিল 40 মিনিট, তো জামের কারণে ওখানে লোকেশন আমার যাইতে লাগবে ম্যাক্সিমাম এখন দেখা গেছে 80 মিনিট। তো আর যাব না, ঘুরে চলে আসতেছি।